হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি ভিডিও। আজকে আমার ছেলের স্কুলের প্রথম দিন। আজকে আমরা গেছিলাম স্কুলে। লেখাপড়ার জীবন শুরু হলো আজকে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। প্রথমে আমরা স্কুলে ঢুকেই প্লে ক্লাসে ঢুকেছিলাম। দেখি ক্লাসটা অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে স্কুলের শিক্ষকগণ। এখানে সরিয়ে সরিয়া ক খ এবিসি, বিভিন্ন প্রজাপতি, ময়ূর, বেলুন ইত্যাদি দিয়ে সাজানো হয়েছে, যাতে ছোট ছোট বাচ্চাদের মনটা ক্লাসরুমে থাকে। ক্লাসরুম দেখা শেষ করে আমরা বাহিরে বসলাম। এখানে অনুষ্ঠানটি শুরু হয়ে গিয়েছে। এখানে প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকগণ একটু ভাষণ দিলেন, আমরা একটু করে শুনলাম। তারপর ম্যাডাম অনেক খুশি মনে নতুন স্কুল ফুল ছিটিয়ে সবাইকে বরণ করে নিয়েছে। বাচ্চাদেরকে ফুল ছেটানোর পর একটা করে রজনীগন্ধা ফুল সকল বাচ্চাকে উপহার দিচ্ছে স্কুলের ম্যাডাম। বাচ্চারা ফুল পেয়ে মহা খুশি, অনেক আনন্দ করছে বাচ্চারা ফুল নিয়ে। এবং এই স্কুলে যত ছাত্রছাত্রী ছিল সকলকেই একটি করে ফুল দেওয়া হয়েছে। সব বাচ্চারা অনেক আনন্দ করছে। এখানে আমার ছেলেও ফুল নিয়ে অনেক আনন্দ করছে। সবাই দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য, সবার জীবন যেন ফুলের মতো সুন্দর হয়। ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।